আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ডিজিটাল ডিসপ্লের একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা শুরু করব। শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো এই ভিডিওতে এই ডিসপ্লের দাম এবং এই ডিসপ্লে কিভাবে সেটিং করতে হয়, কোন কোন ব্যাটারিতে এই ডিসপ্লে ইউজ করতে পারবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমরা এখন ভিডিওটা শুরু করছি। তো আমাদের এই ডিসপ্লেটার এখানে দুইটা বাটন রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা, এটা দিয়ে সেটিং করতে হবে, এটা দিয়ে ওকে করতে হবে। এরপরে পিছনে একটা জ্যাক রয়েছে, যেখানে আমাদের কানেকশনটা লাগানো হবে এবং কিউসি পাস একটা স্টিকার রয়েছে। তো এখানে কানেকশনটা আমাদের করা হবে, কানেকশনটা করো। তো কানেকশনটা আমাদের করা হলো। এখন আপনাদেরকে সেটিংটা দেখানোর চেষ্টা করব। তো এটা ব্যাটারিতে লাগাবো। এই যে আমাদের ব্যাটারি রয়েছে, তো ব্যাটারিতে আমরা 12 ভোল্ট কানেকশন যদি করি, তো এটা কিন্তু 24 ভোল্টের একটা ব্যাটারি। তো আমরা 12 ভোল্টে কানেকশন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন ব্যাটারিটাতে 100% চার্জ দেখাচ্ছে। তো এখন যদি এখানে চাপ দিই তাহলে এখানে দেখতে পাবো 13.2 ভোল্ট। তো এটা সেটিং কিভাবে করব, সেটিংটা আপনাদেরকে দেখাই। সেটিং করতে গেলে প্রথমে লাইনটা অফ করতে হবে, লাইনটা অফ করে নাও। এরপরে এই সেটিং বাটনটা চেপে ধরতে হবে, চেপে ধরে লাইন দিলে আপনাদের এই যে চলে আসলো। তো এখানে আপনারা পিতে হচ্ছে আপনার পাউডার ব্যাটারি, অর্থাৎ পিতে পাউডার ব্যাটারি, আর এফতে হচ্ছে ফসফেট ব্যাটারি আমাদের ব্যাটারিগুলো, আর এলতে হচ্ছে আপনার লি আয়ন ব্যাটারি, অর্থাৎ পলিমার ব্যাটারি যেটাকে আমরা বলি। তো এই তিনটা ক্যাটাগরি সিলেক্ট করা যাবে, একটা হচ্ছে এল, একটা হচ্ছে পি, একটা হচ্ছে এফ। তো আমাদের যেহেতু ফসফেট ব্যাটারি, তো আমরা এফ সেটিং করব। এফ সেটিং করার পরে আমরা কয়টা ব্যাটারি লাগাবো সেটা কিন্তু এখানে সেটিং করে দিতে হবে। তো আমাদের এখানে যেহেতু 12 ভোল্ট 4টে ব্যাটারি, তো আমরা 4টে সেট করে নিয়ে এখন কিন্তু সেট করলে আমাদের ওকে হয়ে যাবে। এখন আমরা লাইনটা অফ করব। লাইন অফ করে আবার লাইন দিলে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন 13.13 ভোল্ট, আর এটা দিলে আরেকবার দিলে অফ হয়ে যাবে, আবার দিলে চালু হবে। এখন আমাদের চার্জটা ক্লিয়ার এখন শো করছে। তো আমাদের ব্যাটারিতে রয়েছে আপনার 83% চার্জ। এতক্ষণ কিন্তু 100% দেখিয়েছিল, কেননা এতক্ষণ সেটিংটা ঠিক ছিল না। তো এখন সেটিংটা ঠিক হয়েছে, এখন আমাদের পার্সেন্টটা শো করছে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই ডিসপ্লেটার কাজ কি, কি কি কাজে ব্যবহার করতে পারবেন, কোন কোন ব্যাটারিতে ইউজ করতে পারবেন।
তো আপনারা এই ব্যাটারিটা lithium ion battery, lithium phosphate battery এবং পাউডার ব্যাটারি, পানির ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারিতে ইউজ করতে পারবেন। তো এটা আপনারা কত থেকে কত ভোল্ট ইউজ করতে পারবেন সেটা আপনাদেরকে বলছি। তো আপনারা এটা 12 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত ইউজ করতে পারবেন। অর্থাৎ 72 ভোল্টের ব্যাটারিতেও ওই প্লাস মাইনাস কানেকশন দিলে আপনার ডিসপ্লে শো করবে এবং 12 ভোল্টে দিলেও শো করবে। তো আশা করছি বুঝতে পারছেন। এই ডিসপ্লে সম্পর্কে আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা যে কয়েক পিসের নেন, দাম হচ্ছে 620 টাকা করে প্রতি পিস। তো কুরিয়ার খরচ 120 টাকা আগে পাঠাতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। আপনারা ওখানে যদি ব্যাটারি থেকে আপনাদের তাহলে চেক করে আপনারা নিতে পারেন। যদিও আমরা প্রত্যেকটা ডিসপ্লে চেক করে দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে, এবং চেক করার পরে আমরা ডেলিভারি করি আর কি। তো যাই হোক, আপনারাও চেক করে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে সমস্যা হলে আমাদেরকে জানাবেন। যেহেতু এগুলো অরিজিনাল চায়না, এত সহজে সমস্যা হওয়ার কথা না। যদি প্লাস মাইনাস ঠিক থাকে তাহলে এত সহজে সমস্যা হবে না। আর যদি প্লাস মাইনাসে লাগাতে সমস্যা হয় তাহলে কিন্তু ডিসপ্লেটা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করছি ভিডিওতে বিস্তারিত সবকিছু আপনাদেরকে বললাম। দামটা মনে রাখবেন 650 টাকা। অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছে ঠিকানা পাঠাবেন। তো আমাদের ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। তো দামটা মনে রাখবেন মাত্র 620 টাকা প্রতি পিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।